সমাপ্তি। ঘুমিয়ে পড়েন চিরতরে এক রূপকথার মাঝে। মাত্র এগারো দিন আগে বিয়ে করেছিলেন জীবনসঙ্গী রুতেরোর সঙ্গে। উৎসব করে আনন্দে মেতে উঠেছিলেন। যদিও আগেই তিন সন্তান এসেছিল তার সংসারে। আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছিলেন জীবনের নতুন অধ্যায়। চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন, হাতে ছিল ভালোবাসার হাত। কিন্তু হঠাৎই এক কালো রাত বলে গেল, আর থাকবে না সেই হাতের পরশ। ডাক্তার বলেছিলেন উড়োজাহাজে চড়া উচিত হবে না, কারণ সামান্য একটি অস্ত্রোপচার হয়েছিল তার। তাই জোতা বেছে নিয়েছিলেন সড়ক আর সমুদ্রপথ। বলেছিলেন যাত্রা লম্বা হলেও নিরাপদ। কে জানত সেই নিরাপদ পথটাই হবে জীবনের শেষ সফর। জামোরার কাছে স্পেনের এক রাস্তায় মধ্যরাতে তার গাড়ির টায়ার ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে।